আচ্ছা আচ্ছা, মনের মতো খেলা দেখাবে কেন?
মনের মতন খেলা হবে পাক্কা।
একদম পাক্কা। আপনারা মনে রাখবেন দিনটা আঠাশে আশ্বিন, ঝরিয়া ভার্সেস উলদা। পৌঁছিবেন ভাই বন্ধু কাকা খুড়া দাদা, আর ওইখানকে পৌঁছিলে বা দেখতে গেলে কাকুকে নাই না বলে বোকা।
না।
আপনারা সকলে জানেন কি এই চ্যানেলকে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে ছাড়া। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু সবারই কিন্তু একটা মনে লাগা ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন জাস্ট দু মিনিটকে সময় দিয়ে শেষ করে দেখবেন, আর যদি আপনাকে ভালো লাগে তো অপরকে দেখার জন্য শেয়ার করার সুযোগ করে দিবেন। চরম ব্যাপার আছে, একাই করবো না, বেশি ফচর ফচর হলে মহিলা পুরুষ কিন্তু আমার মুখটার উপরে দিচ্ছে নজর। আজকে কিসের জন্য কিন্তু এখানে মানুষ জড়ো হয়েছে সেটারে কিন্তু আমি দিব খবর।
আচ্ছা দাও।
নমস্কার নমস্কার
নমস্কার।
নমস্কার।
নমস্কার সবাইকে জানাচ্ছি নমস্কার। চতলা মানুষ আছে এখানে কেউ নয় পরিষ্কার।
না না সেটা সোমবার বটে।
আজকে বটে সোমবার, তো আপনাদের গ্রাম কোয়ালে জীবনে প্রথমবার আজকে হঠাৎ করে বলছি গাছতলটায় আপনারা জড়ো হয়েছেন দুপুরে বেলা, এটার কি ব্যাপার?
সোমবার
জীবন সমাচার যখন এসেছে চোর রোগকে ইউটিউবার মানে দেবে একদম খেয়াল করা সমাচার, কি ব্যাপার?
ওই যে আমরা কাড়া লড়াই জোড়া পেয়েছি,
আচ্ছা, মতলব বাহারে হবে খেলা।
বাহারে হবে খেলা।
আচ্ছা আচ্ছা, সে কথাটা তো হবে কি পরে বলা, যখন এসেছি দুপুর বেলা।
হুম হুম
তার আগে আপনি বলুন দেখে তো আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
জোহার, জয় গরম।
হ্যাঁ হুম,
আমার নাম জাগরণ মাহাতো।
জাগরণ।
হুম
হুম, তবে ইউটিউবে দেখতে পাই আপনাকে সারাক্ষণ।
থানা আছে বরাবাজার, জেলা পুরুলিয়া, গ্রাম মানপুর, পোস্ট বাহনডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন বর্তমানে উপস্থিত আছেন কোথায়? এখন ঝরিয়া
আমি এখন আছি ঝরিয়া মন্টুলাল বাবুর বাড়িতে।
মন্টুলার বাবুর বাড়িতে।
হুম
আচ্ছা আচ্ছা, কি করতেন এমনি খাতে?
না না, কোনো খাতে নেই এখানে। কাড়ার জোড় বা একটা আপ টু ডেট বার করাবার আছে, কাড়ার জোড়া পেয়েছি উলদা।
আচ্ছা, উলদা আসরে পাইছেন। তো উলদা আসরে কোন নম্বর আপনি জড় পাইছেন?
দু নম্বরে
দু নম্বর জড় পাইছেন। দু নম্বর মালিকটার নাম মনে আছে?
শান্তিরাম মাহাতো,
শান্তিরাম। আচ্ছা আচ্ছা, প্রাইস কত আছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হুম
আপনাদের গ্রামটাও বটে বলছে ঝরিয়া থানাটা বটে বড়া বাজার, প্রাইস আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
সঙ্গে কিছু আছে নাকি ওইখানে অফার?
না না, অফার তোফার কিছু না।
কিছু অফার নাই। এখনকার দিনে সবাই বুঝছেন না, বাঁধলেই বলছে একান্ন হাজার, গেলেই দশ হাজার, পৌঁছিলেই বলছে মুড়ি ঘুগনি আর ভাত, মানে মনের মতন দিচ্ছে ভাত।
হ্যাঁ,
আপনি যে লিখছেন নাই অফার, এমনি শুধু শুধু যাচ্ছেন, তো এইটার কি ব্যাপার?
আমরা দেখুন কারা জোড়া পেয়েছি, আমরা নাম দিয়েছি। আমরা তো অবশ্য উল্টা কমিটি যা সিদ্ধান্ত চূড়ান্ত নিয়েছে, যা যে এটা লড়াই দেখিয়েছে কি দেখে নাই, এই অনুপাতে ওনার বলছে যে আমরা এটাকে ওরা কিছু একটা সিলেক্ট করেছে, চয়েস করেছে আমরা।
আচ্ছা আচ্ছা, চয়েস চয়েস সে হোক না আপনার মানে ভাঙা ভাঙা ভয়েস
হ্যাঁ, সেটা যা হবে কাড়ায় কাড়া ফয়সলা হবে, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
লেকিন হয়েছে।
তবে
একটা কথা এখন আমি জানতে চাইবো, ওইখানে যে আপনি দু নম্বর জটটা করেছেন, আপনি বা কি নাম বলছে মন্টুলা নাকি?
হ্যাঁ, মন্ডল মানে নেপাল মতো মানে কাড়াটা খেলছে নেপাল মাতোর নামে, মানে ওনার ছেলে, ওটা আমার ভাইপো বটে, মানে আমি আমার মন্টুর সাথে আমাদের একটা রিলেটিভ আছে, এই জন্য যেমন পানু সিং আর ওনার ফুল বেটা লালু, সেইরকম আমরা মন্টুর সাথে
মন্টুলার মাহাতোর কাড়া যে নেপাল মাহাতোর নামে। আচ্ছা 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 লালু, সেরকম আপনাদের মন্টুর সঙ্গে জাগরণ মাহাতো আছে চালু নাকি?
চালু। হ্যাঁ।
যাই হোক, তো বলছি ওইখানে যে আপনি দু নম্বর জোড়াটা করেছেন আপনি বা কাড়া মালিক, জোড়াটা করার আগে যেহেতু আপনারা বলছেন ওই মানে ফুল বা ফুল বেটার সঙ্গে মানে রিলেশন দিয়ে নিচ্ছেন, তো ওইখানে জোড়াটা হওয়ার আগে বা পূর্বে জীবনে কোনো কাড়ার সাথে মাথা টুকুটা খুব ঠেসা হয়েছিল বা লড়াই হয়েছিল কোথাও?
হুম হুম এটা আমরা এটা তো কিনা কাড়া, আজ দু বছর হয়েছে কিনা, তো নিয়ে যে বছর নিয়েছে সে বছরেই তোমার কান্দে লাগাইছি, ওখানে পরাজয় হয়েছে।
কিনে কাড়া? আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তারপর আর বছর লাগাইলাম তোমার ঘুরিয়ে আবার ধার গায়ে ধার পানু সিংহের ওটাই।
ঝাড়গ্রাম মানে সেই যে পানু সিংহের দমে না ওই আসরে কোন নম্বর ছিল?
হুম তিন নম্বরে জয় জয়।
তিন নম্বর। সেখানে পরাজয় হয়েছিল, ওখানে জয় হয়েছিল।
হুম
আচ্ছা, ওখানে জয় হওয়ার পরে এখানে
এই তারপরে আমরা তিন চার জায়গায় নাম দিয়েছিলাম, মানে দিয়েছিলাম শালডি, এই যেমন আজকে ইউটিউব, হ্যাঁ এখানে আমি ইউটিউব করলাম, ওরা বলছে কারাতে, আরে কমসে কম যে নাম দিয়েছে টুকু মোটা হলো টুকু বললে জোরে একটা নাম দিয়েছিল, ওখানে দিল না।
হ্যাঁ হারাধন মাত্র আসরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা বাঁধান থানা তো মুখরুটি বলে, ওখানে দিয়েছিলাম।
হ্যাঁ
ওই তারপরে ঝাড়খণ্ডে তোমাদের বাঙ্গুরদা, ওখানেও যারা এলো না, ওই কেউ আসছে কেন ইয়ার মুখরুটি আর আসিছিল, তখন আসিছিল, আসনটুকু দেখে যা দে না দে ওটা হলে আলাদা জিনিস, না তোমার নাম নেই।
হ্যাঁ বাঙ্গুরদা, হ্যাঁ হ্যাঁ
আমরা বলি এতই বড় জ্ঞান কাড়াটা বীর বটে, বীর নয়।
আচ্ছা আচ্ছা
আমরা বলছি যদি সে নাম আমরা এথা তো দিচ্ছি, দেখি কাড়াটা আমাদের যদি খাতে যদি তিনশো পঁয়ষট্টি দিন বসায় বসায় খাওয়াবো, এটা ইয়ার তো গুণগ্রামটা দেখবো।
হ্যাঁ
আরে কারা হারবে জিতবে ওটা হলে আলাদা ব্যাপার, একটা দুটো লাগায় একটা তো হারবে কি, তো এটা আমারটাকে যে গ্যারেন্টি দেবো যেটা জিতবে এটা অসম্ভব।
অবশ্যই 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 আচ্ছা অবশ্যই অবশ্যই হারিবে
তবে আমরা আশা করি দর্শককে বলবো একটুকু যাবে, যা তো যেমনি হোক দু পাঁচ মিনিট লড়াই দেখাবো, এটা গ্যারেন্টি, যদি মাথা জুড়ে তো এটা লিখে দিচ্ছি একদম।
একদম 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 হবে কেন? হ্যাঁ, যেহেতু বলে দিল জাগরণ মাহাতো আসে কিন্তু গ্রামের নাম ঝরিয়া, উল্লা গ্রামে দু নম্বর বলছে জটটা হয়েছে করা নাকি?
হুম হুম
মাথা দিলে বলছে লড়াই দেখে সবারই হবে কিন্তু মন ভরা।
হুম তাই হোক, আমি ওটা আজকের যেটা আমারটা পালাতে পারে,
অবশ্যই অবশ্যই না লড়াই দেখে হবে মন ভরা, তারপরে তারপরে তো বাকি লোক তো জোর করে যে খাবে কি বড়া যতই মানা করুক না তোরা।
লড়াই দেখে মন ভরা হবে, মাথা দিলে। কারণ এগুলো দাঁড়ায় সাড়া খুব কাড়া সাড়া, এগুলোর কোনো বিশ্বাস নেই, আনকার ফুটানি গল্প নেই।
নাই নাই নাই
তবে আমরা এই জন্য সবাইকে বলছি দর্শককে যেমন ঝুট ঝামেলা না করে, সবাই যেমন সকাল সকাল যায়, আর কমিটিকেও বলবো যেমন অতিরিক্ত বেলা যেমন না করে, সঠিকভাবে যেমন টাইমে খেলাটা করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তবে উল্টা গ্রাম কমিটিকে আমি অশেষ বলবো যে জোর দেওয়াটাই আমি ওনাকে, যাই হোক মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা অশেষ ধন্যবাদ। আর আমার চ্যানেল পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ, যেহেতু আজকে আমার জন্য আপনারা কিন্তু মূল্যবান কিন্তু সময়টা আধ ঘন্টা হয়ে গেল বরবাদ। ভালো মতন জল হলে এই বছর চাষ হলে কিন্তু বহালার বাদ, তবে আপনার কথা না কিন্তু বর্ধমান হাতের মতন লাগছে সবার।
একদম মাইরি, হ্যাঁ ঠিক না? যাই হোক, তো বলছি এখন মেলা কমিটি কোনো বলবে নাকি যে ঈদ গেলা ভিতরে আন, উদ গেলা ভিতরে আন, বা এরকম করুন ওরকম করুন, কিছু আপনার শর্ত আছে নাকি ওখানে পৌঁছার আগে?
না না, আমরা যেতে গেলে দিবে, যেতে গেলে দিবে।
যেতে গেলে দিবে। যাই হোক কাকা বলছি সকল কিছু তো দিলে নাই বলে এই গাছ তলে, হ্যাঁ না, মাঝে মাঝে গল্প করতে করতে আমরা একটা জিনিস গেলে ভুলে যখন লড়াই দিনটা কবর সেটা তো বলিন কেন ভুলে আমরা আঠাইশে আসেন।
হুম, আঠাশে আশি
ব্যাপার হচ্ছে রিলেশনের মধ্যে যেমন আছে দেওয়ার ভাসুর বউ আসেন, দিনটা হচ্ছে কিন্তু আঠাশে আসেন উলদা গ্রামে পৌঁছিবেন, ইনে কাড়া লেগেছে যদি।
সবাই মাতরা বেশিরভাগ, আর মদটি আর বড়াটিয়ে বেশি করছে।
হুম হুম হুম
সবাই তো বলছে যে আমরা আমরাও কর্মী, ও বলছে আমরাও কর্মী।
হ্যাঁ
আজ যে লড়াইটা যখন বন্ধ ছিল তখন কোনো এমএল এমপি কেউ যাবে না এটা প্রতিবাদ করতে, কারাও ঢুকাচ্ছে বরাবাজার থানায় ঢুকাচ্ছে, তো আমার নেতৃত্বে ডেপুটেশন নিয়েছে, ডিএম এর কাছেও যদি ডেপুটেশন নিয়েছে তো অজিত মাত্র নেতৃত্ব দিয়েছে, সেটা বিনয়বাবু তারা সবাই ছিল।
হুম নাই নাই মানে এখন শুনুন, সিস্টেমটা হচ্ছে যে আগে যেমন ছিল মাঝি খাইতে বেশি হাঁড়িয়া আর মদ খাইতে বেশি খাড়িয়া, এখন মাতরা বলছে ওদের বেশি আমরা আড়িয়া আড়িয়া, ওদের বলছে আমরা বেশি আড়িয়া।
হ্যাঁ, হুম, আমরা বেশ আইডিয়া কাড়া রাখুক, এটা শখের জিনিস বটে, রাখা চালু করেছে তো একমাত্র আমিই করেছি।
অবশ্যই একদম একদম ওই জন্য আপনার জাগরণ অনেক মনে পড়ে স্যার এখন।
হ্যাঁ, হুম,
নমস্কার নমস্কার নমস্কার, আপনার নাম কি আছে?
নেপাল মাতা।
নেপাল। মানে আপনি তো অরিজিনাল কালা মালিক না?
হ্যাঁ, তা আমি বলতে চাইছি যেমন ওই যে উলদা কমিটি, কমিটিকে আমি বলতে চাইছি একটাই কথা, লড়াই ভালোভাবেই দেখাবে, কোনো খারাপ লড়াই দেখাবে নাই।
হুম, কি বলবেন এখান? হ্যাঁ হুম হুম
তো আশা করছি যেমন মানে ওদের যে ওই কমিটির ছেলেগুলো যেমন ডাক নিয়ে আমার কাছে কাছে আসে না, মানে দৌড়িয়ে কারা ভিতরে আবার সময়।
হুম আচ্ছা আচ্ছা ডান, আচ্ছা আচ্ছা, এটা আপনার একটা শর্ত রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মনের মতো খেলা দেখাবে কেন?
মনের মতন খেলা হবে পাক্কা।
একদম পাক্কা। আপনারা মনে রাখবেন দিনটা আঠাশে আশ্বিন, ঝরিয়া ভার্সেস উলদা, পৌঁছিবেন ভাই বন্ধু কাকা খুড়া দাদা।
হুম,
দুইটা এসে
সবাই
আর ওইখানকে পৌঁছিলে বা দেখতে গেলে কাকুকে নাই না বলে বোকা চোদা
বরাবাজার থানায়
না,
নাকি? তবে লড়াই থেকে ঘরকে আসবেন কিন্তু সিধা।
কমিটিকে একটাই অনুরোধ করছি আমি, যেমন গেটে বেশি লোকজন থাকে নাই, কেননা কাড়াটা আসর লাগার মুহূর্তটা আমি সামলাতে পারি না, মানুষও মারে, মানুষও মারে।
হুম থাকে না। আচ্ছা, মানে হাই ভোল্টেজ যাকে বলা হয়, মানুষও মারে। আচ্ছা আচ্ছা, মানে তাহলে কমিটিকে একটু সাইডে রইতে বলছেন বা একটু ক্লিয়ার রাস্তা রাখিয়ে দেবো।
হ্যাঁ, রাস্তাটা ক্লিয়ার যেমন থাকে, কমিটির কাড়া যেমন আগে সামান থাকে,
রাস্তাটা ক্লিয়ার থাকলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া মানে রুকিবার কোনো ক্ষমতা নাই।
কোনো ক্ষমতা নেই আর।
তো ঠিক আছে বন্ধু, আর বেশি কিছু কথা না বলে বর্তমানে ওখানে জটটা করার পর আর আপনার ঘরে মানে বাবুল নেপাল মাতার ঘরে কারণ কেমন তৌরিয়া চরমকে দিবেন খুলে কেন দেখার জন্য অনেক দর্শক আছেন অপেক্ষা করে, না দেখাবেন গো হাইলে যেটা করবেন পাঁচ লোকের সামনে ন্যায্য দিন বলে খুলে।
নেপাল মাতার ঘর খুলবে না, খুলবে না, খুলবো খুলবো।
আর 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 বলো বলো বলো।
আর মাসে দিলি তারে মাসির সোরে এ গো মাসির সোরে, কি হলো কি হলো? আমি রইতে পারি ঘরে মাসির সোরে, আমি রইতে পারি ঘরে। আর বলেছিল ঘুরব মেলায় ও ভাই, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কে মনে ভুলিব আমি বধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে সুহাগ।
কৃষ্ণপদ মাহাতো। কত আছে? সাত নম্বর না? তোমার নাম কি? শ্রীপতি মাহাতো। শ্রীপতি মাহাতো মনসা।